আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Maser khamar ইউটিউব চ্যানেল। তো আজকে আমি দেখাবো আমার সবগুলো ট্যাঙ্কের আপডেট, কি কি মাছ আমাদের বাচ্চা হয়েছে এবং কি খবর, তার সব আপডেটগুলো দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে দেখা, এটা হচ্ছে আমার গ্রিন কোবরার ট্যাঙ্ক। এখানে আছে কিছু গ্রিন কোবরা, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এদের কিছু বাচ্চা হয়েছে, তো যদি একটু দেখানোর চেষ্টা করি। গাছের মধ্যে লুকায় আছে, দেখা যাবে না। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। কিছু গাছ দিয়ে রাখছি, কারণ মাছে বাচ্চা দিলে জানি বাচ্চা খাইতে না পারে, তার জন্য কিছু গাছ দেওয়া। যদি কারো লাগে অর্ডার করতে পারেন, মাত্র 200 টাকা পেয়ার। আর সাইজ কোয়ালিটি ভেদে আরও বাড়বে, 200 টাকা আর 300 টাকা পেয়ার। তো তারপরে এই হাউস, এখানে হচ্ছে আমার সব মিক্স করা রয়েছে গাপ্পি, কিছু অনেক কোয়ান্টিটিতে রয়েছে মাশাআল্লাহ। আর কিছু জেব্রা ডেনিও আছে, জেব্রা এখানে মেল রাখা আছে জেব্রার। আর হচ্ছে এগুলো হচ্ছে আমার মিক্স গাপ্পি। এটা হচ্ছে কোবরা, কৈটক্সিডো, সান্টা ক্লজ, আর হচ্ছে 24K gold গাপ্পি দিয়ে মিক্স করা একটি জাত। আর হচ্ছে রেড ড্রাগন। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো একটু ধরে দেখাই, ধরা না, প্রচুর বাচ্চা হয়েছে এখানে, প্রচুর। এই যে বাচ্চা। তো এখান থেকে বাচ্চা হইলে আমরা কালেক্ট করে অন্য একটি হাউসে রাখি, কারণ অনেক পরিমাণে মাছ আছে এখানে। বাচ্চা দিলে তার নিজের বাচ্চা দিয়ে নিজেরাই খেয়ে ফেলে, তার জন্য অন্য একটি হাউসে আমরা বাচ্চা সব স্টক করে রাখি। ওখানে ব্রাইন শিম, তারপরে ফিড দিয়ে আমরা মাছগুলো বড় করে তারপরে সেল করি। তো যাদের মাছ প্রয়োজন তারা এখান থেকে নিতে পারেন। গাপ্পি চাইলে অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যদি কারো লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। জায়গা দেখা যায় না।
তো এখানে আমাদের কিছু গাপ্পি ও টেট্রা আর হচ্ছে জেব্রা কিছু ফিমেল রাখা আছে। তো এখানেও মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। কিছু আমরা গাছ দিয়ে রাখছি, এখানেও মাছে বাচ্চা দেয়। তো এখানে আমরা বাচ্চা সবটি সরিয়ে রাখি অন্য জায়গায়, কারণ নিজেদের বাচ্চা তারা নিজেরাই খেয়ে ফেলে, তার জন্য আমরা সরিয়ে রাখি।
তো এখন আমরা আমাদের মাছকে কিছু খাবার দেবো। তো দেখেন এই যে আমাদের মাছকে কিছু খাবার দেওয়া হয়েছে, তো তারা সুন্দরভাবে খাচ্ছে। এখানে তো tetra, জেব্রা, গাপ্পি সব একসাথে রাখছি। ও নিচে আমার এক জোড়া লবস্টার আছে, তারাও সবাই মিলে একসাথেই থাকে, খায়। তো খাবার দেওয়ার দৃশ্যটা অনেক সুন্দর মাছের, যারা তো যখন মাছ খায় তখন অনেক ভালো লাগে, তো সবাই একসাথে মিলে খায়। তো মাছ পালনের মধ্যে দুইটা সময় ভালো লাগে সবচেয়ে, একটা হচ্ছে মাছ যখন বাচ্চা দেয় সেই সময় বাচ্চা কালেক্ট করতে একটা আনন্দ, আর হচ্ছে মাছের খাবার দেওয়ার সময়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু polar parrot আছে, তো এদেরকে আমরা কিছু খাবার দিলাম, তো তারাও সুন্দরভাবে খাচ্ছে। তো এখানে আমার এক জোড়া polar parrot এ বাচ্চা দিছে, তো পানিটা গ্রিন ওয়াটার হয়ে যাওয়ার কারণে আমি দেখাইতে পারলাম না। তো পরবর্তীতে একটা ভিডিওতে এটা দেখাই দেবো ইনশাল্লাহ, এটা কিভাবে পেয়ার দিই আর হচ্ছে কিভাবে ট্যাঙ্ক পরিষ্কার করি এই বিষয়ে একটা ভিডিও করব। তো দেখেন আমাদের polar parrot কি সুন্দরভাবে খাচ্ছে। তো এখানে আছে আমার হচ্ছে মিক্স গাপ্পি আর হচ্ছে জেব্রা কিছু মেল। তো এখানে আমরা কিছু খাবার দিব। খাবার দেওয়ার সময় অনেক সুন্দর লাগে, অনেকগুলা মাছ একসাথে খাবার খাইতে সময় অনেক সুন্দর দেখায়। তো দেখেন এখানে আমার হিউজ পরিমাণ মিক্স গাপ্পি আছে, তো যাদের লাগে তারা অর্ডার করতে পারেন এখান থেকে গাপ্পি, ইচ্ছা মতো আপনারা পেয়ার দিয়ে নিতে পারবেন। সুন্দর মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি। আর দুই পেয়ার মাছ বা এক পেয়ার মাছ যদি কিনেন তাহলে আমরা কিছু গাছ গিফট করব ফ্রি হিসাবে। এগুলো হচ্ছে মাছ কেনার জন্য উপহার।
তো এটা হচ্ছে আমার guppy fish এর বাচ্চার ট্যাঙ্ক। এখানে আমি সবগুলো বাচ্চা ধরে এখানে রাখি, কারণ বড়গুলোর সাথে রাখলে তো অনেক বাচ্চা খেয়ে ফেলে ওরা। তো যতটুকু যথেষ্ট পারি দেখার চেষ্টা করতেছি, দেখেন।
তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।